বাংলাদেশে কথিত কিছু পীর যারা বটগাছের মতো বিভিন্নভাবে বেড়ে উঠেছে, এটা বেড়ে ওঠার কারণ হচ্ছে যে বিভিন্ন দরবারে গেলে আপনি দেখবেন আমাদের আশেপাশে ওই গাজীপুরে অসংখ্য দরবার রয়েছে, যে ছোট্ট একটা দরবার সেইখান থেকে তিনশো পাঁচশো মানুষকে খেলাফত দিছে। মানে একটা দরবারের খলিফা যদি তিনশো পাঁচশো মানুষ হয়, তাহলে আপনি ওই দরবারকে কিভাবে মানে পরিচালনা করে এটা আসলে আমার বুঝে আসে না। তো এখনো সমাজে কিছু কিছু দরবারে মানুষজন যায়, ভক্ত আশেকগণ যায় খেলাফতের আশায়, যে এই দরবারে গেলে হয়তো আমরা খেলাফত পাবো। আমার বাবা বা আমার পরিচয়, আমাকে একজন কমেন্টস করে বলেছেন যে আপনারা আসলে কোন দরবারের, আমি পরিচয় দিচ্ছি। আমার পিতা এনায়েতপুর সিলসিলার বিভিন্ন দরবারে বিভিন্ন পীর মাশায়েখদের সাথে ঘোরাফেরা করেছেন, কিন্তু একটা সময় এনায়েতপুর সিলসিলা ধরে সুলতানিয়া মুজাদ্দিদিয়া তরিকার ইমাম সুলতান আবুল ফজল শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহি আলাইহের নূরময় কদম মোবারকে সময় দিয়েছেন। ওনার কদম ধরে আমার পিতা পথ চলেছেন। তো ওনার গোলাম হিসাবে দরবারে গোলামি করেছেন। ওইখানে অসংখ্য সময় কাল উনি অতিবাহিত করেছেন। আজকে আমার ফেসবুক থেকে আমি এক কথিত পীর, এক বক্তার একটা ভিডিও শেয়ার করেছি এবং সে বাংলাদেশের স্বনামধন্য এবং বাংলাদেশ যাকে নিয়ে গর্ব করা উচিত, গৌরব করা উচিত, ওই রকম মানের একজন জামানার মুজাদ্দেদ ইমাম হাদি শ্রেণীর একজন আল্লাহর অলিকে নিয়ে, তার দরবারকে নিয়ে কটূক্তি করার কারণে আজকে আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছি। আজকে আপনারা খেয়াল করবেন, শয়তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনেই তিনি সাড়ে নয় হাজার বছর, কিছু কিছু কিতাবে আছে সাড়ে নয় লক্ষ বছর ইবাদত করেছেন, সময় অতিবাহিত করেছেন। এখন আল্লাহ তাআলার নূরময় কদম মোবারকে শয়তান থাকার পরেও তিনি আল্লাহ তাআলার মুজেজা, তার কর্ম, তার যেই বিশেষ জ্ঞান ক্ষমতা, এটা সকল কিছু সম্পর্কে শয়তান জানার পরেও, সকল কিছুর মালিক যে স্রষ্টা এটা জানার পরেও শয়তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে বেয়াদবি করলেন।
এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শুধু বেয়াদবিই না, প্রচুর বেয়াদবি করার কারণে এবং আল্লাহ তাআলার কথা অমান্য করার কারণে তাকে লানত পেতে হলো। এখন আপনি কি তাই বলে বলবেন যে শয়তান যে আল্লাহকে চিনল না, এখন ভুলটা কি আল্লাহর ছিল নাকি শয়তানের? যে চিনে নাই ভুলটা তো তারই। কথিত এক পীর সাহেব তিনি এভাবে বলতেছেন যে আমার মরহুম পিতা দেওয়ানবাগ দরবার শরীফে নয় বছর সময় অতিবাহিত করেছেন, ওইখানকার মূলই নাই, মূল নাকি কাটা। তো তারে আমি বলতে চাই যে বাবা দেওয়ানবাগীর দরবারের শিকড়টা কোথা থেকে আপনি জানেন? এটা সম্পর্কে আপনার আইডিয়া আছে? সুলতানিয়া মুজাদ্দিদিয়া তরিকার ইমাম সুলতান আবুল ফজল শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য এবং আদরের মেয়ের জামাই এবং খলিফা ছিলেন বাবা দেওয়ানবাগী। অপরদিকে ফার্মগেটে অবস্থিত কুতুববাগ দরবার শরীফও তার মেয়ের জামাই। আপনারা একটু তাকিয়ে দেখেন, এই দুই দরবার পুরো বাংলাদেশের জন্য যা করছে, এত ভক্ত আশেক তৈরি করছে, আপনি ওই অবস্থানে পৌঁছাইতে আপনার কত সময় লাগবে? তাহলে এগুলো তো আসলে মানে জ্ঞানহীনতার কথা। আপনি কটাক্ষ করতে গিয়ে এমনভাবে কটাক্ষ করেছেন, শয়তানকে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবার থেকে বের করলো, তখন শয়তানকে লানত করলো, তখন শয়তানও কিন্তু নয় হাজার বছর বা সাড়ে নয় লক্ষ বছর ইবাদত করেছে আল্লাহ তাআলার। তো আপনি বা আপনার পিতা দরবার থেকে কিছু পান নাই, তার মানে বিশ্ববিদ্যালয় বা ভার্সিটি ঠিকই ছিল, কিন্তু যেই ছাত্র পাশ করে নাই সেটা ছাত্রের সমস্যা, ভার্সিটির সমস্যা না। আমি এভাবে বলতে চাই। এবং অপরদিকে বলতে চাই, আমি যদি এভাবে বলি যে আপনার পিতা যখন দেখেছে যে বাবা দেওয়ানবাগীর দরবার থেকে কোনো খেলাফত দেওয়া হয় না, কোনো খলিফা এই দরবার থেকে আসবে না, তখন তিনি স্বইচ্ছায় এই দরবার থেকে চলে গেছে, এরকমও তো হতে পারে। তো আসলে এই ভুলটা বা সম্পূর্ণ দায়ভারটা আপনার পিতার। আপনার নিজের পিতার জন্য কোনো দরবারকে নিয়ে আপনি কথা বলতে পারেন না। আপনি আপনার ভিডিওতে অসংখ্য বেয়াদবিমূলক আপনি কথা বলেন বা বলে যাচ্ছেন প্রতিনিয়ত। আপনি বলতেছেন ফকিরি নাকি আপনার কাছ থেকে শিখতে হবে, দুই হাজার পঁচিশ সালে আপনি ফকিরি দেখাবেন। আমি বলতে চাই যে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে আপনি যে বেয়াদবিমূলক কথা বলছেন, দুই হাজার পঁচিশ সালে আপনার লাল বাতি জ্বলে গেছে অলরেডি। কারণ যারা আল্লাহর অলির শানে বেয়াদবি করে তারা নিঃশেষ বা নিস্তেজ হয়ে যায়, আল্লাহ তাআলাই তাদেরকে ওইভাবে করে নিস্তেজ করে দেয়, নিঃশেষ করে দেয়।
আপনার সমর্থক বা এক ভক্ত আমাকে কমেন্টসে বলতেছে যে না জেনে কথা বলবেন না, দয়ালের বাড়ি ঘরে আগুন জ্বালাইছে, পুড়ছে, এইটা করছে, সেটা করছে, দয়াল কত কষ্ট সহ্য করছে। তা আমি আপনাকে জিজ্ঞেস করছি, আপনাকে প্রশ্ন করছি, আপনার বাড়িঘর কেন পুড়ছে? এটা আপনার ভক্তরা একরকম জানে, কিন্তু আমি আরেক রকম জানি। আপনার আত্মীয় স্বজন বা এলাকাবাসীর সাথে আপনার নিজের দ্বন্দ্বটাকে আপনি তরিকতের দিকে নিয়ে গেছেন এবং ওই কারণে আপনার বাড়ি ঘরে অ্যাটাক হয়েছে, হামলা হয়েছে। এটা আপনার ভক্তরা জানে না, কিন্তু আমরা জানি। প্রকৃতপক্ষে বাড়িঘরে হামলা হয়েছে গোলাম মঈনুদ্দিন হিয়াজুরি টিপু ভাইয়ের কুমিল্লা নাঙ্গলকোট দরবারের ওই দরবারে ওনার বাড়িঘরে প্রকৃতভাবে হামলা হয়েছে, এটাই সত্য। আর আপনার যেই কথাবার্তা, আপনার কথাবার্তার ভিতরে কোনো আদব নাই। ফকিরি আপনার কাছ থেকে শিখতে হবে, আপনি ফকিরি দেখাবেন। আল্লাহ তাআলা আপনাকে ক্ষমতা দিতে পারে, পাওয়ার দিতে পারে, কিন্তু কোনো ফকির বা কোনো পীর মুর্শিদ, কোনো আল্লাহর ওলি এইভাবে করে কথা বলে, এটা আমি মানে দেখি নাই। তার কথাবার্তা বা বাচনভঙ্গি এইরকম মানে অশালীনভাবে, এইরকম কটাক্ষভাবে মানুষকে ছোট করে, আরেকজনকে ছোট করে কখনোই আপনি বড় হতে পারবেন না। আপনি নিজেই ছোট হয়ে যাবেন। আমি বলতেছি, আমি জাকির হোসেন বলছি, দুই হাজার পঁচিশ সালে আপনার অধপতন শুরু হয়েছে এবং হবে খুব শীঘ্রই। আপনি বলছেন যে পীর আপনি তৈরি করবেন, হ্যাঁ পীর আপনি তৈরি করতে পারেন, কিন্তু আল্লাহর ওলি পয়দা করতে পারবেন না। ওলি আল্লাহর পীর জিনিস, পীর এক জিনিস না। রাস্তা দিয়ে একটা মুরব্বী হাইটা গেছে, তার আমি পীর বলতেই পারি। পীর কথার অর্থ হচ্ছে মুরব্বী। পীর হচ্ছে ফার্সি শব্দ, এর অবিধানিক অর্থ হচ্ছে মুরব্বী। এখন মুরব্বী মুরব্বী দেখেন, যাকে তাকে মুরব্বী ট্যাগ আপনি লাগাইতে পারেন, কিন্তু জামানার ইমাম, হাদি, মুজাদ্দেদ এইরকম খুব কম সংখ্যক মানুষই হয়। আপনার কথাবার্তায় কোনো আদব নেই, এটা মনে রাখতে হবে। শয়তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবার থেকে বিতাড়িত হয়েছেন শুধুমাত্র বেয়াদবি করার কারণে। এই যে বাংলাদেশে প্রায় শতেকখানিক দরবার মাজার হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে, অগ্নিসংযোগ, লুটপাট হয়েছে, এর প্রতিবাদে কয়টা প্রতিবাদে আপনি সশরীরে উপস্থিত ছিলেন? আমি আপনাকে প্রশ্ন করছি, কয়টা মাজার ভাঙার আন্দোলনে আপনি সশরীরে উপস্থিত ছিলেন? অথচ ঢাকা প্রেস ক্লাবে আমরা নিজেরা সংগঠিত হয়ে, গোলাম মঈনুদ্দিন হিয়াজুরি ভাই ছিল, ওইখানে তরিকতের অসংখ্য আশেক জাকের ছিল, বিভিন্ন দরবার থেকে ভক্ত আশেক মুরিদরা ছিল, কিন্তু আপনি সশরীরে কয়টা দরবারের যেই পক্ষে কথা বলেছেন বা এর প্রতিবাদ আপনি করেছেন?
তার মানে এ থেকে বোঝা যায় যে মাজার যে ভাঙছে এর তো কোনো প্রতিবাদ আপনি করেনই নাই, বরঞ্চ আল্লাহর অলিদের বিরোধিতা করছেন যাতে ওই দরবার থেকে বা এর আশেপাশের দরবার থেকে কিছু ভক্ত আসক আপনার কাছে যায়। এখন আপনাকে বলতে চাই, বাবা দেওয়ানবাগী এবং সুলতানিয়া মোজাদ্দেদিয়া তরিকার ইমাম সুলতান আবুল ফজল শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহির এক একজন গোলাম, এক একজন যারা হক গোলাম, তারা এক একটা আল্লাহর ওলি। ফকিরি আপনার কাছ থেকে শিখতে হবে না, তারা এক একজন আল্লাহর ওলি। আপনি যদি প্রমাণ চান, আপনি যদি প্রমাণ চান, আমি বলবো যে আমার দরবারের যে খাদেম আছে, আপনি আমার খাদেমের সাথে বাহাস মিনিট টিকতে পারবেন না। আপনি আমার খাদেমের সাথে যদি বাহাস করেন, বাহাস করে পাঁচ মিনিট টিকতে পারবেন না। আমি জাকির হোসেন সুলতান আবুল ফজল শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহি তো অনেক ঊর্ধ্বের বিষয়, আপনি পাঁচ মিনিট বাহাস করে টিকতে পারবেন না। আপনারা নারী পুরুষের মিলন মেলা করে, আপনারা অবাধ নারী পুরুষের মিলন মেলা করে দরবারকে সবসময় চাঙ্গা রাখার চেষ্টা করেন, কিন্তু বাবা দেওয়ানবাগী তার দরবারে কোনো নারী ভক্ত তার সাথে সশরীরে দেখাও করে নাই বা দেখা করার কোনো সুযোগও ছিল না। বাবা দেওয়ানবাগী কোরআনুল কারিমের তাফসির লিখেছেন, তাফসির করেছেন, ধর্মের অসংখ্য সংস্কার তিনি করেছেন। তিনি মোহাম্মদী ইসলামের পুনর্জীবন দানকারী ছিলেন এবং মোহাম্মদী ইসলাম কিয়ামত পর্যন্ত আশিক রাসূলগণ এগিয়ে নিয়ে যাবে। আমরা সুলতানিয়া মুজাদ্দিদিয়া তরিকা, আমরা আমাদের পক্ষ থেকে এতটুকু বলতে চাই, আমরা প্রত্যেকটা বাতিলের মুখোশ উন্মোচন করব ইনশাল্লাহ। আপনারা যা শুরু করেছেন ইউটিউব ফেসবুক মার্কা পীর, এই সমস্ত পীরদের মুখোশ আমরা উন্মোচন করব। এদের কারণে যারা হক তাদের বদনাম হয়, এদের কারণে যারা হক পথে থাকে তাদের সমালোচনা হয়। কিন্তু আপনারা ধর্মের কল্যাণে আজ পর্যন্ত কোনো কিছু করেন নাই, কিচ্ছু করেন নাই ধর্মের জন্য, কোনো একটা সংস্কার ধর্মের জন্য করেন নাই। আপনি আমি সুরেশ্বর দরবার শরীফের আওতাধীন যে ফকিরিনী দরবার রয়েছে, ফকিরিনী দরবার শরীফ রয়েছে, এই ফকিরিনী দরবার শরীফে কেরানীগঞ্জ, আমি ওইখানে গিয়েছি, আমার ওইখানে যাওয়ার সুযোগ হয়েছিল। ওইখানে যিনি আছেন আমাদের খুব শ্রদ্ধাভাজন একজন মানুষ বেদম ওয়ার্সী, ওনার আচার ব্যবহার অত্যাধিক সুন্দর এবং ওনার বড় ভাই যে নাহিদ ভাই যেন আছেন তার ব্যবহারও খুব ভালো, সন্তোষজনক। এবং বেদম ওয়ার্সির ব্যবহার, আচার ব্যবহার খুব, মানে সে মানুষকে দেখলেই বুকে টেনে নেয়, আর আপনি মানুষকে দেখলে দূরে ঠেলে দেন। আপনি বাবা জাহাঙ্গীরের খলিফা বা খেলাফত দাবি করেন, ঠিক আছে, কিন্তু আপনি তো তার, মানে আমি এভাবে বলতে চাই যে তার জ্ঞানের যে পায়ের যে নখ আছে, বাম পায়ের যে কায়াঙ্গুল আছে নখ, এই নখের সমতুল্য আপনি হতে পারবেন না। তাদের দরবারে যে আদব, এই আদবের সমতুল্যের ধারে কাছে আপনি যেতে পারবেন না। ফকিরনি দরবার শরীফে ভাইজান বেদম ওয়ার্সী যে আদবের সাথে আমাদের সাথে ব্যবহার করেছে এবং কথা বলেছে, তার জন্য আমরা কৃতজ্ঞ এবং খুব ভালোবাসা পেয়েছি ওই দরবারে। অথচ আপনার দরবারে কেউ দেখা করতে গেলে তাদের সাথে আপনি ঠিকমতো দেখাও তো করেন না। আপনাকে মাজার ভাঙার আন্দোলনে ডাকা হইলে আপনি একটা আন্দোলনে আসেন না, একটা কথা আপনি বলেন না। হ্যাঁ, আপনি মারিফতের গোপন কথার বই বলেছেন, হ্যাঁ এই বই আমরা পড়েছি। আমি এতটুকু বলতে চাই, বই কিন্তু শুধু বাবা জাহাঙ্গীরের বই না এটা, কারণ সুফিবাদের বই যেই লিখে, সুফিবাদের একটা বই যদি আমি লিখি এটা সার্বজনীন হয়, এই বইটা সকলের কাছে চলে যাবে এবং এটা সার্বজনীন একটা বই হবে। বইয়ের স্বত্বাধিকারী তখন আমি থাকবো না। বাবা জাহাঙ্গীর কিন্তু তার বইয়ে স্পষ্ট করে লিখে দিচ্ছে যে এই বইয়ের প্রকাশ করছি আমি, কিন্তু এটা চাইলে যে কেউ তার নামে প্রচার করতে পারবে, প্রকাশ করতে পারে। দেখেন তো তার কতটুকু উদার মন ছিল, কিন্তু আপনার কি সেই রকম উদার মন? আপনার মানসিকতা কি ওই রকম? আমি বাবা জাহাঙ্গীরের দরবার শরীফে, ফকিরিনী দরবার শরীফে আমি গিয়েছি। আমাকে যাওয়ার পরে আমি প্রায় এতগুলো বই দিয়ে দিছে, আমাদের ভাইজান যে বেদম ওয়ার্সী আছেন উনি এতগুলো বই দিয়ে দিচ্ছেন। এখন এই বইগুলো আমরা পড়েছি, দেখেছি, হ্যাঁ খুব সুন্দর কথা লিখেছেন বা বলেছেন, কিন্তু আপনি তার খলিফা দাবি করছেন, আপনার চরিত্র এবং তার চরিত্র দেখেন তো আকাশ পাতাল পার্থক্য। আপনি মানুষকে মানুষ মনে করেন না, আল্লাহর অলিদের মনে করেন যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ অলি আপনি, সর্বশ্রেষ্ঠ ফকির আপনি। আপনি কি ঈসা আলাইহিস সালামের চেয়েও বড় নাকি? সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানবগণের মধ্যে অন্যতম, ফকিরদের অন্যতম প্রধান যদি কাউকে বলেন, আমি বলবো যে ঈসা আলাইহিস সালামের উপর ফকির ফকিরি দেখাইতে যায় না, মাওলায় আলীর উপর ফকিরি দেখাইতে যায় না। মাওলায় আলী হচ্ছে সর্বকালের সর্বশ্রেষ্ঠ ফকির এবং বেলায়েতের বাদশাহ। আপনি, আমি বলবো যে আপনার ফকিরি মনে হয় কাঁচা কাঁচা, ফকিরিটা কাঁচা, এখনো পরিপক্ক হয় নাই। আপনি কিভাবে ঘোষণা দেন যে ফকিরি আপনার কাছ থেকে শিখতে হবে? আরে ফকিরি শিখলে তো মাওলায় আলীর কাছ থেকে শিখতে হবে। মাওলায় আলী হচ্ছে বেলায়েতের সম্রাট, বেলায়েতের বাদশাহ। এই সমস্ত মানে এই সমস্ত অশালীন এবং ওলট পালট কথার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমি অতি সত্বর কাজী জাবের আপনাকে বলতে চাই, আপনি প্রকাশ্যে, আপনি যেভাবে সম্ভব আপনি দেওয়ানবাগ শরীফের কাছে ক্ষমা চান, মাফ চান। যদি মাফ না চান, আমি অধম বলতেছি, আমি হোসাইনি ইসলামের অধম গোলাম বলতেছি, আপনি দুই হাজার পঁচিশ সালে আপনার ধ্বংস অনিবার্য। আপনি বলছেন দুই হাজার পঁচিশ সালে আপনি বিস্ফোরণ ঘটাবেন, আপনি ফকিরে করবেন। আমি দেখতেছি, আমি এখান থেকে বসে দেখতেছি, আমার দয়ালের সেই দয়া করেছেন। আপনি জানেন, যদি একটা রাস্তার মুচি যে জুতা সেলাই করে, সে যদি অভিশাপ দেয়, আপনি ধ্বংস হয়ে যাবেন।
তার অভিশাপ ফিরানোর ক্ষমতা আপনার নাই, আল্লাহ তাআলা দেয় নাই। তাহলে আপনি কিভাবে দেওয়ানবাগ শরীফকে ছোট করে কথা বলেন? দেওয়ানবাগ শরীফ আশেখ রসুল বা বিশ্ব মানবতার একটা প্রতীক। এই দেওয়ানবাগ শরীফ অসংখ্য অসংখ্য আশেক জাকের, প্রায় তিন থেকে পাঁচ কোটি ভক্ত রয়েছে। সুলতানিয়া মুজাদ্দেদিয়া তরিকার মধ্যে প্রায় সাত থেকে আট কোটি ভক্ত রয়েছে। তাহলে আপনি একটু চিন্তা করে দেখেন, এই পর্যায়ে পৌঁছাতে আপনার কয়বার জন্ম নিতে হবে, কয়বার আসতে হবে? আপনি দুই হাজার পঁচিশ সালে মানে নিজেকে অনেক বেশি জাহির করবেন বা নিজেকে প্রকাশ করবেন এইভাবে করে বলে আরেকজনকে ছোট করে কখনো নিজে বড় হওয়া যায় না। প্রথম কথা হচ্ছে, আপনার বাবা দেওয়ানবাগ শরীফের যদি ভক্ত থেকেও থাকে, আমি জানি না ছিল কিনা, কারণ আপনি যেহেতু দাবি করছেন সে নয় বছর ছিল, এখন নয় বছর থাকার পরে একটা মানুষ কেন যায়? যখন সে দেখেছে যে দেওয়ানবাগ শরীফ থেকে কোনো খেলাফত দেয়া হয় না, এই দরবার থেকে ওই খেলাফত দিয়ে দিয়ে ভক্তদের আটকায় রাখতে হবে, বিষয়টা এরকম না, তখন আপনার বাবা ওই দরবার ছেড়ে চলে গেছে। আপনার বাবার যে ভান্ডার, দেওয়ানবাগ শরীফের যে অগাধ সম্পদ, যে জ্ঞান সমুদ্র, এই সমুদ্রের মধ্যে সাঁতার কাটার ক্ষমতা, সাঁতার কাটার মতো ফায়েজ আপনার বাবার ছিল না, এই কারণে সে পারে নাই। এটা তার ব্যর্থতা, এটা দেওয়ানবাগ শরীফের ব্যর্থতা না। আমি আবারও বলছি, দেওয়ানবাগ শরীফ বাবে রহমত সম্পর্কে, বাবা দেওয়ানবাগী সম্পর্কে, সুলতানিয়া মোজাদ্দেদিয়া তরিকত সম্পর্কে কথা বলতে হলে একটু হিসাব করে কথা বলবেন। এখনো বাংলার জমিনে তাদের অসংখ্য গোলাম, অসংখ্য খাদেম রয়েছে তাদের সেবা করার জন্য। এই গোলামরাই যথেষ্ট, তাদের দরবার পর্যন্ত যেতে হবে না। আমি আপনাকে বলছি, আপনার সাথে আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, আমি এইভাবে করে চ্যালেঞ্জ করে বলতে চাই, আপনার অসংখ্য কথার ভিতরে বেয়াদবি, আপনার অসংখ্য কথার ভিতরে মানে অশালীন বক্তব্য আপনি দিয়েছেন, কুরুচিপূর্ণ, যেটা তরিকতের স্বার্থে সম্পূর্ণ ব্যাঘাত ঘটায় বা তরিকতের পক্ষে নয়। এই বক্তব্যগুলোর জন্য আপনি ক্ষমা চান, যেভাবে হোক আপনি ক্ষমা চান, নয়তো দুই হাজার পঁচিশ সালের মধ্যে আপনার ধ্বংস অনিবার্য, আপনার ভক্ত টিকবে না এবং আপনার দরবার নষ্ট হয়ে যাবে, আপনার দরবার ভ্যানিশ হয়ে যাবে। কারণ আল্লাহর অলির অভিশাপ এমন, অলির অভিশাপের নিচে যদি আপনি পড়েন তাহলে আপনি ধ্বংস হতে এক মিনিটও লাগবে না। হয়তো আপনি চিন্তা করতেছেন যে আমার তো হয়তো পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার ভক্ত হয়েছে, হওয়ার কারণে আমি চোখে মুখে পথ দেখতেছি না। চোখে মুখে পথ দেখবেন যখন আল্লাহর অলির কদমের নিচে আসবেন, তখন চোখে মুখে পথ দেখবেন। আমি কাজী জাবেরকে আবারও বলছি যে আপনি ক্ষমা চান, নয়তো আল্লাহর অলির অভিশাপে আপনি ধ্বংস হয়ে যাবেন খুব অচিরেই। এটা মানে খুব অচিরেই আপনি ধ্বংস, আপনার ধ্বংস অনিবার্য। যেহেতু আপনি বেয়াদবি করেছেন, আপনি আপনার বেয়াদবির জন্য ক্ষমা চান, এটা আমি আপনাকে আহ্বান করছি। যদি আপনার উদার মন থেকে থাকে, আপনি অবশ্যই দেওয়ানবাগ শরীফের কাছে আপনি ক্ষমা চাইবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।